হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব অসাধারণ টেস্টি মুচমুচে চিড়ে আর আলুর পকোড়া। আসসালামু আলাইকুম। মাত্র দুটো উপকরণ দিয়ে অসাধারণ টেস্টি বিকেলে স্ন্যাক্স আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে চিড়ে নিয়েছি, চিড়েটা ভালো করে ধুয়ে নেব। আপনারা যেমন পরিমাণে বানাবেন তেমন নেবেন। তো আমি অল্প করে বানাচ্ছি, তাই অল্প করে চিড়ে নিয়েছি। ভালো করে চিড়েটা ধুয়ে নিয়েছি দু তিনবার পানি পাল্টে পাল্টে। তারপরে দেখতে পাচ্ছেন এরকম নরম মতো হয়ে গেছে। এরপর একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের ভিতরে দিয়ে দিলাম। আর এখানে একটা আলু নিয়েছিলাম, আলুগুলো খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে আর মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর এক টুকরো আদা আমি এর মধ্যে দিলাম, দিয়ে এটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি, এরপর একটি বাটিতে ঢেলে নিয়েছি। এরপর এর মধ্যে কিছুটা জোয়ান আমি হাতের তালুতে নিয়েছি, একটু রগড়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম জিরে মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর ধনের গুঁড়ো হাফ চামচ আর অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমার একটা কারি গাছ হয়েছে, একদম ছোট্ট মতো পুচকো মতো, ওর থেকে আমি দুটো কারি পাতা ছিঁড়ে নিলাম। এই কারি গাছটা একদম ছোট ছিল, কয়েকদিনের মধ্যে কত বড় হয়ে গেছে। তো কারি গাছ থেকে কিছুটা পাতা ছিঁড়ে নিয়ে এসেছিলাম, ওটা ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, এগুলো এই চিড়ের মধ্যে দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম। দিয়ে এর মধ্যে অল্প পরিমাণ আমি দিয়েছি আর অল্প পরিমাণ আটা দিয়েছি। আপনারা হাতের কাছে আটা না থাকলে ময়দাও দিতে পারেন। দিয়ে এটা আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে এক চিমটে আমি বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডা দেওয়ার কারণে এটা একদম ফুলো ফুলো মতো হবে।
তারপরে আবারও হাত দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এটা একটু ভালো করে ফাটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আমার এটা ফাটানো হয়ে গেছে। এরপর কড়াতে পর্যাপ্ত পরিমাণ তেল বেশ করে আমি গরম করে নিয়েছি। এরপর ওই মিশ্রণটা নিয়ে আমি ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা খেতে অসাধারণ লাগে। আপনারা চায়ের সঙ্গে খেতে পারেন, সসের সঙ্গে পরিবেশন করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো আমার এটা হয়ে গেছে। তো দিয়ে সঙ্গে সঙ্গে নাড়তে যাবে না, হালকা আঁচে এগুলো ভাজতে হবে। আর দেওয়ার কিছুক্ষণ পরে আমি এগুলো উল্টে দিয়েছি। দিয়ে আমি বাদামি কালার করে সবগুলো ভেজে নিয়েছি। এরপর ছেঁকনির সাহায্যে আমি সবগুলো তুলে নেব। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে তারপরে খেয়ে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আমার রেসিপি এতটুকু আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, অল নোটিফিকেশান অন করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।